দেখবেন যখন পুরুষের স্পাম নির্গত হয় তখন তার মধ্যে একটা আনন্দের অনুভূতি হয়, সুখ অনুভূত হয় ওই সময়ের জন্য, কিছু সেকেন্ডের জন্য, বেশিক্ষণের জন্য না। এবং সে নারীর মধ্যেও সেটা হয়। প্রত্যেক যাদের মধ্যে সঙ্গম হয়েছে প্রত্যেকের মধ্যে, সেটা বৈধ হোক বা অবৈধ হোক আমি যাচ্ছি না সেটাতে, যেভাবেই হোক ঈশ্বর দর্শন আপনার যেভাবেই হোক হলে আপনি সেই সুখ পাবেন। ঠিক যেভাবেই হোক সেটা বৈধ এবং অবৈধ, সেই সুখ দুজনেরই অনুভূত হয়।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
ঈশ্বর দর্শন করলে বা ঈশ্বর অনুভব করলে আমাদের কেমন হয়? প্রথমত ঈশ্বরকে অনুভব করলে কেমন হয় ঈশ্বরই বলতে পারেন সব থেকে সত্য কথা। কিন্তু কি জানেন, যখন Dharmakatha বলা হয় বা Dharmakatha পেশ করা হয়, সমস্ত জীবন সমস্ত দর্শনের আলোচনা হয়, তখন এটাও তার মধ্যে পড়ে। এই যে সমস্ত ধর্ম যা কিছু কথা বলা সব তো ঈশ্বরকে নিয়ে, তাহলে সেই বিষয়বস্তুটা কি, তাকে দেখলেই বা কেমন হয়? তাকে দেখা মানে তো তাকে অনুভব করা। ঈশ্বর তো একটা শক্তি, একটা এনার্জি। যেমন আমি হাওয়া খাচ্ছি, হাওয়াকে তো দেখতে পাচ্ছি না, হাওয়াটা খেলে কেমন হয় যে খেয়েছে সেই তো বোঝে, সে তো বারবার হাওয়ার মধ্যে যায়। যেমন গরমকালে ফ্যানের তলায় বা এসিতে বসতে ইচ্ছা করে, তার মানে সে সুখ পায় বলেই তো যায়, না তো যেত না। তাহলে ঈশ্বরকে অনুভব করলে বা ঈশ্বরকে দর্শন করলে কি অনুভব হয়? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব একদিন বলছে যে ঈশ্বরকে দেখলে কেমন হয় জানিস রে শালা, রমন সুখ বুঝিস? রমন সুখ, রমন সুখ মানে সোজা বাংলা কথায় সেক্স। যখন একটা নারী পুরুষ দুজনে মিলিত হয় তখন কোষের মাধ্যমে একটা ভাইব্রেশন হয়। যারা বিবাহিত বা যারা অপবিবাহিত, যেভাবেই হোক, যারা যৌন সঙ্গম করেছেন, যারা সেক্সুয়াল রিলেশনে এসছেন, প্রত্যেকেই জানেন যেই সময় পুরুষের স্পাম নির্গত হয় আর নারীর অর্গাজম হয়, সেই সময়ে তার একটা অনুভূত হয়। Dharmakatha র মধ্যে এটা বলছি, কাইন্ডলি এটাকে ক্রিটিসিজম করবেন না। আপনাদের সব কথা যারা ম্যাক্সিমাম লোক ক্রিটিসিজম করে, তাদের সবকিছুর মধ্যে নেগেটিভ নেওয়ার ধান্দা। তো এটা কোনো নেগেটিভ কথা বলার জন্য বলছি, এটা আমার কথাও নয়, এটা ঠাকুর রামকৃষ্ণের কথা। ঠাকুর রামকৃষ্ণদেব ওখানে কথায় কোট আনকোট রমন কথাটা ইউজ করছে। রমন কথাটাকেই বাংলায় যেটাকে কাম বলা হয়, ওটাকে একটু ভাঙিয়ে বলছি, নাহলে সবাই তো সবকিছু বোঝেন না, বোঝেন হয়তো, মানে ওই ভাষাটাই সবাই জানে, তার কোনো মানে নেই। তো ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, রমন সুখ দেখেছিস রে শালা, রমন সুখ বুঝেছিস? তো বলছে হ্যাঁ, তিনি বিবাহিত ছিলেন। বলছে রমন সুখ হলে তোর তো ক্ষণিকের সুখ অনুভূত হয়, তোর ক্ষণিকের অনুভূতি আসে মনের মধ্যে, সেই সময়ে সুখ আসে। আর ঈশ্বর দর্শন হলে প্রত্যেক লোম কূপের মধ্যেই সেই রমন সুখ অনুভূত হয় রে শালা, সেই প্রত্যেক লোমকূপের মধ্যেই সেই সুখ অনুভূত হয়। তবেই না স্বামী বিবেকানন্দ, সবেই না স্বামী প্রমানন্দ, তবেই না রাখাল মহারাজ, তবেই না এই সমস্ত মানুষেরা ঈশ্বর প্রেমে মাতোয়ারা হয়েছেন, এমনি এমনি তো হননি। আমাদের মধ্যে সেই পারফেকশন, আমাদের মধ্যে সেই প্রকট টান নেই, কারণ আমরা বুঝিনি তাই। কারণ তারা বুঝেছিলেন যে কি সুখ তার মধ্যে আছে। তাই দেখুন না, তাদেরকে আপনারা যেভাবেই রাখুন না কেন, তারা কিন্তু সেই সুখে সুখী। প্রকৃত অর্থে সুখ কি জিনিস, এত যন্ত্রণা, এত কষ্ট, খেতে পাচ্ছেন না, জল তৃষ্ণায় বুক ফাটো ফাটো হয়ে যাচ্ছে, তাও তার মধ্যে সন্তুষ্টির ছাপ। কিন্তু আপনি সারা বিশ্ব ঘুরে, সারা পৃথিবী ঘুরে কোনো কোটিপতি, কোনো দারিদ্র, কোনো মধ্যবিত্ত, কারোর মধ্যে সন্তুষ্টি লাভ দেখতে পাবেন না, সম্পূর্ণ সন্তুষ্টি লাভ দেখতে পাবেন না। আরো চাই, যে দরিদ্র তার ধনী হওয়ার বাসনা, যে ধনী তার আরো থেকে আরো কিছু পাওয়ার বাসনা। এই যে সন্তুষ্টিবিহীন জীবন, সেটা একমাত্র হয় ঈশ্বরের প্রতি অনুরাগ ঠিকঠাক না আসার জন্য। তাই একমাত্র প্রপার সুখ, প্রপার আনন্দ ওই ঈশ্বরের অনুভূতি হলে হয়, ঈশ্বর দর্শন হলে হয়। তাই ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, রমন সুখে যে আনন্দ পাও, সেই রমন সুখ তো ক্ষণিকের হয়, আর এই রমন সুখটা কেমন হয়? প্রত্যেকটা লোমকূপের মধ্যে রমন সুখ হয়। তাই আপনি ক্ষণিকের সুখ চান না অনন্ত সুখ চান? এই অনন্ত সুখ তখনই পেতে পারেন যখন ঈশ্বর অনুভূতি আসে, ঈশ্বর দর্শন হয়। সেই দর্শন কথাটা কেন বললাম? অনুভূতিটাই দর্শন। কারণ অনুভূতিহীন দর্শন তো দর্শন নয়। আপনার অনুভূতি নেই কিন্তু দর্শন আছে, সে দর্শন তো দেখা নয়। আমি কাউকে দূর থেকে দেখলাম, আমার ভালো লাগলো, পরে দেখে আনলাম জয়াপ্রদা। এখন যেমন বিবাহ দেওয়া হয়, ছেলের বাড়ি মা বাবা দেখে মেয়েটি কেমন দেখতে, এমনি কথার কথা বলি আমরা, কালোটা বড় কথা না, গুণটাই আসল। দেখার সময় থেকে ফর্সা নাকি মেয়েটা, লম্বা চড়া, চুল কত বড় আছে, হ্যাঁ, এইসব দেখাগুলো করি। গ্রামে গঞ্জে সেগুলো দেখলেও তার সাথে সাথে কর্মগুলোকেও দেখে। আর ছেলেদের ব্যাপার কথার কথা বলি, মেয়ের বাবা, সেটা সৎসঙ্গী ইনক্লুড, আমি আমার নিজেদের গুরু ভ্রাতা বা কারোর মধ্যেও বার করবো না, ব্যতিক্রম হব না। যতই বলি ছেলেটি গুণী হলেই হলো, ভালো হলেই হলো, সৎ হলেই হলো, কিন্তু দেখার সময় ভালো ব্যবসা করে কিনা বা ভালো চাকরি করে কিনা, এটা হচ্ছে মেনলি দেখার বিচার্য বিষয় হয়ে ওঠে। সে বউটা দেখতে খুব সুন্দরী কিনা, ফর্সা কিনা, চুল বড় বড় আছে কিনা, দেখতে শুনতে ভালো কিনা, বা চেহারা টেহারা ভালো কিনা, এইগুলো। কিন্তু বলার সময় কিন্তু এরকম বলে না, কিন্তু দেখার সময় এটা দেখে। আমরা বলি কিন্তু করি না। কিন্তু একটা জিনিস ভাবুন, যে চোখ দিয়ে আমরা দেখি সেটা তো দেখা হচ্ছে, অনুভব হচ্ছে না তো। আর এই অনুভব যতক্ষণ না হয় তখনই কিন্তু ভুল। আমরা ভাবলাম এই মেয়েটিকে দেখতে ফাটাফাটি, হ্যাঁ আমার ঘরের লোক বউ হলে একদম লক্ষ্মী, দেখতে খুব সুন্দরী, দেখে আনলেন পুরোপুরি জয়াপ্রদা, কিন্তু বছরকে যেতে না যেতেই সে উঠলো বাড়িতে ঝাঁঝালো আদা। আদা কি করে? গলায় ঝাঁঝ দেয়। উপকার আছে, আমি ওই উপকারের দিকটাই যাচ্ছি না, আমি আদার তাৎক্ষণিক গুণটার কথা বলছি। মানে গলায় আপনি চিবিয়ে ধরলে চিবালে কাশি হলে গলা খুসখুসটা কমে যাবে, কারণ আদার এত ঝাঁঝ আছে। মানে আপনার বাড়িতে যে খুসখুসটা ছিল সেই বৌমা এসে কমিয়ে দিল, তখনই হয়ে গেল খারাপ, বুঝতে পারলেন? আর মেয়ের বাবা মাদের দেখে কি ছেলে কেমন ভালো চাকরি বাকরি করা, দোতলা তিনতলা বাড়ি আছে কিনা, গাড়ি ফাড়ি আছে কিনা, দেখতে মোটামুটি হ্যান্ডসাম, সালমান খান, মেয়েরা দেখতে চায় সালমান খান। এইবার সে সালমান খানকে বিয়ে করে নিয়ে আসলো, কিছুদিন পরে জানতে পারলো সে সালমান খান নয়, সে হচ্ছে শুকনো পান। তখনই হয়ে যায় ঝামেলা। আমার এরকম অনেক অভিজ্ঞতা আছে বলেই বলছি, কারণ আমাদের জায়গাতেও আমি দেখেছি একটা ছেলে বাইক নিয়ে আসতেন একজনের সাথে প্রেম করার জন্য, তাকে পটানো যাকে বলে বাংলা ভাষায় পটানো, ইমপ্রেস করা। সে বাইক নিয়ে আসতেন, এখন 50 টাকা 60 টাকাতেও বাইক ভাড়া পাওয়া যায় আমাদের পশ্চিমবাংলায়, সব বিক্রি হয়, বুঝতে পারলেন তো, সব হতে পারে। তো ভাড়া করে এনেছেন, মেয়েটির সাথে প্রেম ভালোবাসা হলো, বিয়ে করলো, পরে গিয়ে জানেন অন্যের দোকানে মুরগি কাটে, বুঝতে পারছেন? এ সত্য কথা বলছি, এটা কোনো রিয়েল কোনো ফেক ঘটনার কথা বলছি না, একদম রিয়েল ঘটনার কথা বলছি। নামগুলো বলতে পারলে তো হয়েই যেত, কিন্তু এতটাও এখনো নেগেটিভ মাইন্ড আসেনি তার নাম বলতে থাকবো, জায়গার নামও বলছি না, কারণ তাহলে তিনি বুঝতে পারবেন। তো পরে গিয়ে জানতে পারলো ছেলেটি অন্যের দোকানে মুরগি কাটে, নিজের দোকানেও মুরগির কাটার নয়, অন্যের দোকানে মুরগি কাটে, বুঝতে পারছেন তো? তো এরকম ভাবে আমরা ভুল করি। কেন এগুলো কেন করি? আমাদের অনুভূতি যন্ত্রটা ভোতা হয়েছে, তাই যখনই অনুভূতি যন্ত্রের মাধ্যমে দর্শন হয় তখন সেটা রিয়েল হয়। তাই ঈশ্বর দর্শন কেন বললাম? ঈশ্বর অনুভূতি হওয়া। তো এটাই হচ্ছে আমাদের এই অনুভূতিহীন দর্শন, আরেকটা হচ্ছে অনুভূতিযুক্ত দর্শন। তো ঈশ্বর দর্শন মানে হচ্ছে ঈশ্বরের অনুভূতি আসা, অনুভূতি আসা মানে হচ্ছে ঈশ্বরের দর্শন। তাই আমরা জানি এই দর্শনের থেকে বাইরে গিয়ে যখন সঠিক দর্শন করব, সেটাই হচ্ছে ঈশ্বর দর্শনের প্রকৃত পন্থা। তাই বললাম, রমন সুখ যখন আমাদের রন্ধ্রে রন্ধ্রে হবে, লোমে লোমে হবে, তখনই হবে ঈশ্বর সুখ। আর এই সুখটা কিন্তু প্রপার থাকে, সারাক্ষণের জন্য থাকে, ক্ষণিকের জন্য নয়। ওই যে বললাম, ক্ষণিকের জন্য যে সুখ সেটা হচ্ছে রমন সুখ, আর দীর্ঘস্থায়ী সুখ সেটা হচ্ছে ঈশ্বর সুখ। তাই ঈশ্বর সুখে সে কিন্তু প্রপার সুখটা থাকে। তাই আপনারা অনুভূতির মাধ্যমে দর্শন করুন, তাহলে সালমান খানকে শুকনো পান ভাববেন না, আর জয়াপ্রদাকে ঝাঁঝালো আদাও ভাববেন না। দেখবেন প্রত্যেক বাড়িতেই এখন একই কলহ, শাশুড়ি বৌমার ঝামেলা। এটা হয় কিন্তু ওই জয়াপ্রদা দেখে ঝাঁঝালো আদা, আর প্রায় বাড়িতে দেখি আমার জামাইটা ভালো না। কেন? জামাইয়ের নেই কামাই। কারণ হলো ওই দেখে নিয়েছে সালমান খান, পরে গিয়ে দেখেছে শুকনো পান। শুকনো পান চিবাতে পারবেন না তো, স্বাভাবিক ব্যাপার। যা বাইরে দেখতে ভালো লাগে তা ভিতরে না কুমড়ো, বাইরে অনেক বড়, কাটতে গেলে ভিতরে ফাঁপা, ভিতরে দানা থাকে, বুঝতে পারছেন? আলুটা ছোট হলেও প্রোডাক্টটা কিন্তু সলিড, সমস্ত তরকারিতে ব্যবহৃত হয়। তাই যে সমস্ত কাজে লাগে তাকেই চয়েস করুন, আর যে সমস্ত কাজে লাগে না তাকে চয়েস করবেন না। সব তরকারিতে কুমড়ো দেওয়া যায় না, কিন্তু সব তরকারিতে আলু দেওয়া যায়। তাই জীবনে সর্বাঙ্গীন যাতে লাগে সেই জিনিসটাই গ্রহণ করুন, সেটাই ভালো হবে। তাই ঈশ্বর অনুভূতি হলে আমাদের মধ্যে সমস্ত লোমকূপে রমন সুখ হয়। আর সেই সুখে মাতোয়ারা হয়েই তো স্বামী বিবেকানন্দ, স্বামী প্রমানন্দ মহারাজ, সমস্ত লোকনাথ ব্রহ্মচারী থেকে শুরু করে তৈলঙ্গ স্বামী থেকে শুরু করে বিভিন্ন মহাত্মাগণ এই পানে ছুটে গিয়েছে, বলছে একবার হরিবল, একবার হরিবল। যে যেই রিলিজিয়ানই আসুন সেই রিলিজিয়ানই করুন, হতে পারে মুসলমান, হতে পারে খ্রিস্টান, হতে পারে বৌদ্ধিস্ট, প্রত্যেক মানুষের মধ্যেই তাই আছে। আর তার একমাত্র পন্থা কি? নাম, নাম আর নাম। আর নামে হতে হয় যোগের মাধ্যমে। যোগ কি? ধ্যানস্থ হওয়া। ধ্যান মানে কোনো কিছু একটা চিন্তা নিয়ে ভাবা। দেখবেন আমরা কোনো কাজ যদি খুব মনোযোগ দিয়ে করি, ধরুন আমি একটা অঙ্ক মনোযোগ দিয়ে করছি, মা পিছন দিক দিয়ে বলে, এ বাবু আয়, রুটি আলু ভাজা হয়ে গেছে। মনটা যদি খুব অঙ্কের দিকে থাকে, মা বলছেন কিন্তু শুনতে পেলাম না। কেন? আমার মনটা অঙ্কতে এতটাই কনসেন্ট্রেট রয়েছে, আমি রুটি আলু ভাজার কথা শুনতে পারলাম না। কিন্তু দেখবেন আমাদের ধ্যান করতে বসছি, পাশের বাড়িতে বললো, এই পল্টুর মা, তোমাকে বলেছিলাম না দিতে, এই বাবা অসন্তুষ্ট হয়ে পড়লাম। কেন? ধ্যান করতে পারলাম না। আমার ধ্যান এত বিভৎস যোগী তো আমি, পল্টুর মা কথাটা কানে গেল, ঈশ্বরের কথাটা আসছে না মনে, তার মানে কনসেন্ট্রেট হচ্ছে না। তাই ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, রণে বনে জঙ্গলে এই নির্জনে বসে ধ্যান করতে হয়। প্রথমে মনকে একটা সংযত অবস্থায় আনতে হয়, কারণ দুধ যদি প্রথমে ফ্রিজ বা কোনো কিছু ঠান্ডা জায়গায় স্টোরেজ না করে রাখেন, তাহলে নড়বড় নড়বড় করলে কখনোই দই হবে না। তাই মনকে একটা আলাদা আলাদা করে বেছে মাঝে মাঝে নিজেকে একটু করে নির্জন জায়গায় নিতে হয়। ঠাকুরও তাই বলতেন, নির্জনে বসে নাম করতে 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 এমন একটা ভাবের উৎপন্ন হয়, তখন আপনি বিভিন্ন যখন ট্রামে বাসেও চড়ছেন তখনও আপনার ঈশ্বরের ভাব মনের মধ্যে হবে। প্রত্যেক সময় ঈশ্বরের কথা মনে মনে হবে, প্রত্যেক সময় ঈশ্বরকে ভাবতে লাগবেন, বলতে থাকবেন। এই ভাবতে ভাবতে ভাবতেই আসে যোগ, আর তারপরেই আপনার জীবনে চলে আসে মহা আসে মোক্ষের পথ। তাই ঈশ্বরকে প্রত্যেক কণায় কণায় রাখুন, প্রত্যেক লোমে লোমে রমন সুখ অনুভব করুন আর ঈশ্বরকে অনুভূত করুন। দেখবেন আপনার জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে আর প্রত্যেক যুগেই আপনি শান্তি পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় গুরু।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন Google play store থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।